আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্ট ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আমরা দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করেছিলাম তারা কিভাবে নিশ্চয়নটা করব আমি এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো, একদম লাইভ প্রুফ। দেখো আমাদের সেই ওয়েবসাইটে ঢুকবো বা আমাদের যে প্রোফাইলটা আছে স্টুডেন্ট প্রোফাইল, সেখানে আসার পরে তোমার দেখো এখানে লেখা আছে your status selected. ওকে, এখানে সিলেক্টেড হয়েছে তুমি। এখন তোমরা যেটা করবা সেটা হচ্ছে দেখো এখানে নির্বাচন অপশনে ক্লিক করে দিবা। নির্বাচন অপশনে ক্লিক করলে কোন চয়েসটাতে তোমরা চয়েস বা সিলেক্ট হয়েছো সেখানে তোমাদেরকে দেখাবে। তোমরা নিশ্চয়ন করার জন্য এই নিশ্চয়ন দেখো লেখা আছে নির্বাচন নিশ্চয়ন করুন, এখানে একটা ক্লিক করে দেবো। অনেকগুলো অপশন আসছে, এর মধ্যে প্রথম অপশনটা আসছে বিকাশ। বিকাশের এখানে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে, এটা হচ্ছে পিডিএফ লিঙ্ক। তো এখানে ক্লিক করলে তোমরা বুঝতে পারবা কিভাবে তোমরা নিশ্চয়নটা করবা বা এই টাকাটা পরিশোধ করবা কিভাবে। দেখো এখানে সম্পূর্ণ প্রসেসটা সুন্দরভাবে দেওয়া আছে, তোমরা এটা ভালোভাবে পড়ে নিয়ে জাস্ট আবেদনটা সাবমিট করে দিবা। এখানে দেখো প্রথমবার লেখা হয়তো বা এটুকুতেই পারবা, কিন্তু অনেকে আবার পারবা না, তাদের জন্য আমি একদম লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তোমরা কি করবা, যদি তোমাদের অ্যাপসটা থাকে তাহলে অনেক সহজ হবে। দেখো এখানে লেখা আছে ক্লাস এইট অ্যাডমিট, এটা লেখা আছে, অথবা দেখো এডুকেশন ফি নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করতে পারো। এই এডুকেশন ফি, এখানে আসার পর দেখো এখানে নিচে লেখা আছে এক্স আই কলেজ অ্যাডমিশন, এখানে ক্লিক করে দিবা। এখানে তোমাদের বোর্ডের নাম লিখে দেবা, সবগুলো তোমাদের যেটা লেখা আছে ওটা লিখে দিবা। এগুলো যারা পারো না তাদের জন্য, আর যারা অনেকে পারো তাদের জন্য তো ওটুকুই যথেষ্ট। যাই হোক, এখানে তোমাদের রোলটা লিখে দিবা সুন্দরভাবে। আমাদের রোলটা হচ্ছে ছয়চল্লিশ ছাব্বিশ তেত্রিশ, ওকে, ছয়চল্লিশ ছাব্বিশ তেত্রিশ, সেটা হচ্ছে আমাদের রোল। এবার দেখো লেখা আছে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা তোমরা তোমাদের অ্যাকাউন্টটা খুলে দিলে সেটা এখানে বসে দিবা, zero one seven three nine eight zero eight nine two seven. Okay, সুন্দরভাবে হয়ে গেল। এখন বিষয়টা হচ্ছে এগিয়ে জানে ক্লিক করলে তোমাদেরকে দেখো এখানে নিয়ে আসবে, এবং ওগুলো যদি সম্পূর্ণ সঠিক থাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে তোমার নাম, সব কিছু লেখা থাকবে এবং টাকার পরিমাণটা ওরাই দিয়ে দিবে। তোমরা খালি দেখবা যে পরের ধাপে চলুন। এখানে পরের ধাপে যখন আমরা চলে যাব, একটু নেট প্রবলেম করতেছি, একটু ওয়েট করো। দেখো আমাদের পিন নাম্বারটা চাইছে, সুন্দরভাবে পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবা। ওকে, পিন নাম্বারটা দেওয়ার পর তোমরা আবার এখানে ক্লিক করবা। ক্লিক করে এখানে হোল্ড করলেই দেখো আমাদের নিশ্চয়নটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন পরবর্তীতে আমরা চলে যাব, ওকে, হোমে ফিরে যান। এটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন যদি আমরা আমাদের প্রোফাইলটাতে ঢুকি, দেখো এখানে পিডিএফ ওপেন করা ছিল এরকম আসছে, একটা ব্যাক করলাম, তারপরে আবার আমাদের সেই হোম পেজটাতে ঢুকলাম। এখানে দেখো লেখা আসছে সাথে সাথে সিলেকশন কনফার্মেন্ট, অর্থাৎ আমাদের সিলেকশনটা কি কনফার্ম হয়ে গেছে। এখন তোমরা একটা কাজ করতে পারো, তোমাদের যদি পছন্দ মতো কলেজটা পেয়ে থাকো তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পেয়ে থাকো সেই ক্ষেত্রে তোমরা কি করবা, এই মাইগ্রেশনটা অন করে রাখবা। আশা করি এটা সবাই জানো। এটা অন করলে কি হবে, তোমাদের যে দেখো আমি একটা জিনিস দেখাই, এটা অন করলে কি হতে পারে বা কি কেমন হবে আমি তোমাদেরকে একটু দেখাই। এটা অন করলে আমি যে তিন নাম্বার চার নাম্বার কলেজটাতে চয়েস পেয়েছি, আমার যদি উপরে কলেজগুলো আসে এরকমভাবে আসবে, যদি ওটা অন করা থাকে। পরবর্তী রেজাল্ট প্রকাশ পাবে যখন তৃতীয় পর্যায়ের রেজাল্ট যখন প্রকাশ করবে তখন পূর্বের কলেজগুলো আসার সম্ভাবনা থাকে যদি সিটটা ফাঁকা থাকে, সেক্ষেত্রে তোমরা এটা অন করে রাখবে। ওকে, এটা অন করে রাখা অনেক ভালো। তো এই ছিল আজকের ভিডিও। Good bye.